আমরা এখানে যারা বসে আছি, আমাদের সবারই কিন্তু বয়সের তারতম্য আছে। কেউ আছেন একেবারে মুরব্বী, কেউ আছেন একেবারে বার্ধক্যে চলে গেছেন, কেউ আছেন যুবক, কিশোর, শিশু, সব শ্রেণীর মানুষ আমরা এখানে আছি। এখানে মানুষ আছি আমরা, কেউ দাদা, কেউ বাবা, কেউ নাতি, এরকম অবস্থায় আমরা আছি। তো আমরা যখন আমাদের কারোর দুনিয়াতে আমরা কেউ আসি নাই, আমরা সবাই যখন ছিলাম রুহের জগতে, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার, আমাদের পূর্বপুরুষ, ভবিষ্যতে যারা পৃথিবীতে আসবেন, এই সব মানুষের রুহুকে আল্লাহ তাআলা একত্রিত করেছিলেন, এক জায়গায় করেছিলেন। এক জায়গায় করার পর আল্লাহ রাব্বুল আলামিন এই রুহুগুলোকে উদ্দেশ্য করে একটা কথা বলেছিলেন। সে কথাটা হচ্ছে, আল্লাহ তাআলা বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, এর অর্থ হচ্ছে আমি কি তোমাদের রব নই? তখন আপনি, আমি, আমাদের পূর্বপুরুষ, আমাদের ভবিষ্যতে যারা দুনিয়াতে আসবেন, সবাই একত্রিত এক কথায় আমরা বলেছিলাম কলু বালা, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব, বলি সুবহানাল্লাহ। তো আমরা দুনিয়াতে আসার আগেই রুহের জগতে আমরা যখন ছিলাম, তখনই আমরা আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করে এসেছি। এই দলের ভিতরে, আমাদের রুহের ভিতরে ফেরাউনের রুহু ছিল, নমরুদের রুহু ছিল, তারপরে আবু জাহেলের, আবু লাহাব, উতবা, সাইবা, যত বড় বড় কাফের, যত নবী রাসূল, সব মানুষের রুহ কিন্তু এক জায়গায় ছিল। সবাই একই কথা বলেছিলেন যে হ্যাঁ আপনিই আমাদের রব। কিন্তু যখন আমরা দুনিয়াতে এসেছি, তখন কিন্তু এইটা শ্রেণীভাগ হয়ে গেছে। অনেকেই দুনিয়াতে আসার পরে আল্লাহ তাআলাকে তার রব বলে স্বীকৃতি দেন নাই, আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করেন নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, কিছু মানুষ আল্লাহ তাআলাকে স্বীকৃতি দেন নাই, মানেন নাই যে আল্লাহ বলতে কোনো জিনিস নাই, যা দেখি না তা মানি না, there is no god, যা দেখি না তা কি মানি না। এটা হচ্ছে এক শ্রেণীর মানুষ। আর এক শ্রেণীর মানুষ সেদিন আল্লাহ তাআলার কাছে যে কথা দিয়েছিলেন, সেই কথা এখনো দুনিয়াতে সেই বলেন যে একমাত্র আমার আবার আপনার আমার রব একমাত্র তিনি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আর এক শ্রেণীর মানুষ আছেন যারা একথা বলেন না যে আল্লাহ আমাদের রব, আবার একথাও বলেন না যে there is no god, যা দেখি না তা মানি না, এ কথাও বলেন না। তারা কি বলেন? তারা বলেন যে আমরাই বড় খোদা, আমরাই বড় রব। আছে না? যেমন তার ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, এই ধরনের বড় বড় কাফেরেরা দুনিয়াতে আসার পর আল্লাহ তাআলাকে রব বলে মানেন নাই, বরঞ্চ তারাই বলেছেন যে আমরাই বড় খোদা, আমরাই বড় রব। শুধু তারা এ কথা বলেই ক্ষান্ত হন নাই, তারা কি করেছেন? তাদেরকে যেন মানুষ রব বলে মেনে নেয়, এইটা করার জন্য যত রকম পরিকল্পনা, যত রকম কাজ সব তারা সম্পূর্ণ করেছিলেন এবং এক শ্রেণীর মানুষ তাদেরকে রব বলেও স্বীকৃতি দিয়েছিলেন। আপনারা এতদিন ফেরাউনের কথা শুনেছেন যে ফেরাউন নিজেকে রব বলে দাবি করতেন এবং যারা তাকে রব বলে মানতেন না তাদেরকে সে হত্যা করতেন। নমরুদের কথা শুনেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম তাকে রব বলে মানিয়ে নেন নাই বিধায় তাকে আগুনের কুণ্ডলীর ভিতরে ফেলানো হয়েছে, নিক্ষেপ করা হয়েছে, তাকে একেবারে ধ্বংস করে দেওয়ার জন্য, পুরায় নিঃশেষ করে দেওয়ার জন্য তাকে আগুনের মধ্যে ফেলানো হয়েছে। কিন্তু আমরা সাদ্দাদের ঘটনাটা খুব কম সংখ্যক লোকই জেনে থাকি। সাদ্দাদ নামের একজন ব্যক্তি ছিলেন, আল্লাহ তাআলা ওনাকে রাজত্ব দান করেছিলেন। চেহারা, স্বাস্থ্য, তারপর টাকা পয়সা, এক কথায় রাজত্ব পাওয়ার যোগ্য একজন মানুষ তাকে বানিয়েছিলেন। কিন্তু সে আল্লাহ তাআলাকে রব বলে মানতেন না। সে বলতেন যে আমি তোমাদের বড় রব, আমি তোমাদের বড় খোদা। জোরে বলি নাউজুবিল্লাহ। এই ব্যক্তি কি করলেন? এই ব্যক্তি আল্লাহ তাআলার সাথে এতটাই নাফরমানি করেছেন যে আল্লাহর জান্নাতে সে প্রবেশ করবেন না, আবার আল্লাহর দেওয়া যে জাহান্নাম সেটাতেও সে প্রবেশ করবেন না। সে নিজেই একটি জান্নাত এবং জাহান্নাম তৈরি করেছিলেন। এই জান্নাত এবং জাহান্নাম তৈরি করতে তার প্রায় 2 যুগ সময় লেগেছিল। ওই সময় জান্নাতের বিবরণ উনি শুনেছেন, প্রকৃত জান্নাত কেমন এইটা শুনে শুনে সেই আদলে উনি জান্নাত তৈরি করেছেন। এই জান্নাতের ভিতরে কি না ছিল, সব কিছু যা যা প্রয়োজন। ওই সময় জান্নাতের ভিতরে শুনেছে যে জান্নাতের ভিতরে হুর আছে। উনি কি করেছেন? তৎকালীন সময়ে যত সুন্দরী নারী ছিল সব নারীদেরকে জিম্মি করে উনি ওই জান্নাতের ভিতরে ঢুকাই দিয়েছিলেন এবং তাদেরকে হুর হিসাবে গণ্য করেছিলেন। এরপরে স্বর্ণ দিয়ে সাজিয়েছেন, গেট বানিয়েছেন, গেটের ভিতরে অসংখ্য স্বর্ণ। এই স্বর্ণগুলো মানুষের কাছ থেকে পুঞ্জীবিত করেছে, মানুষের কাছ থেকে জোরপূর্বক ছিনায় এনেছে। এরপরে মানুষের ধন সম্পদ সবগুলো নিয়ে নিয়েছে, নিয়ে তার যা যা প্রয়োজন ছিল জান্নাতকে সুন্দর করার জন্য তাই তাই উনি করেছেন। কেন করেছেন? এই জন্য করেছেন যে উনি আল্লাহ তাআলাকে রব বলে মানেন না, আল্লাহর জান্নাত এবং জাহান্নাম কোনোটাতেই সে যাবে না, সে নিজে তৈরি করে নিজের জান্নাতে নিজেই রাজত্ব করবে। সম্মানিত হাজিরিন, এরপরে উনি ঘোষণা দিলেন, জান্নাত যখন কমপ্লিট হয়ে গেল তখন উনি ঘোষণা করলেন। ঘোষণাটা হচ্ছে, যারা আমাকে রব বলে মেনে নিবে, খুদা বলে যারা আমাকে মেনে নিবে, তাদেরকে আমি আমার জান্নাতের ভিতরে প্রবেশ করাবো। আর যারা আমাকে রব বলে খোদা বলে মেনে নিবে না, তাদেরকে আমার জাহান্নামের আগুনের ভিতরে তাদেরকে নিক্ষেপ করব। জোরে বলি নাউজুবিল্লাহ মিন যালিক। এই ঘোষণা যখন দিলেন, ঘোষণা দিয়ে উনি যখন জান্নাত বানানো কমপ্লিট হয়ে গেছে, তখন উনি জান্নাত উদ্বোধন করার জন্য নর্তকী নিয়ে এসছেন। যেমন এখন আমাদের সময় কিছু উদ্বোধন করার সময় অধিকাংশ জায়গায় আপনার ঢোল ডগর, ডুগি তবলা, তারপর আপনার ব্যান্ড পার্টি এগুলো নিয়ে আসেন, নর্তকীদেরকে দিয়ে নাচানাচি করায়, উদ্বোধন করাবে। এইটা সাদ্দাদ ওই সময় নর্তকীদেরকে নিয়ে আসলেন, ব্যান্ড পার্টি নিয়ে আসলেন, গান বাজনা করে উনি আনন্দের সাথে ঘোড়ার পৃষ্ঠে উঠে উনি জান্নাতের ভিতরে প্রবেশ করবেন। উনি যখন জান্নাতে প্রবেশ করার জন্য রওনা হলো, জান্নাতের একেবারে দরজার সামনে, গেটের সামনে যখন উনি চলে গেলেন, ঘোড়া থেকে যখন উনি নামবেন, এক পা ঘোড়া থেকে জমিনে যখন নামিয়েছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে অনুমতি দিলেন যে একটা পা ওর ঘোড়ার উপরে আছে আর একটা পা জমিনে আছে, ওই পাটা যেন ঘোড়া থেকে সে নামাতে না পারে, এর মধ্যেই তার জানকে তুমি কবজ করে নিয়ে এসো। এমন সময় যে এক পা ঘোড়ার উপরে আছে আর এক পা জমিনে, উনি নামার প্রস্তুতি নিয়ে নিয়েছেন, এমন সময় জিব্রাইল আলাইহিস সালামকে কি করলেন? অনুমতি দিলেন। জিব্রাইল আলাইহিস সালাম তো তার চাকরি করেন, যেভাবে বলবে সেভাবেই তার কাজ করতে হবে। উনি চলে এসেছেন। আসার পর পিছন থেকে সাদ্দাদকে ডাক দিয়েছেন, জাহাপনা একটু দাঁড়ান, একটু ওয়েট করুন। উনি চিন্তা করলেন যে আমার এমন সুসময়ে আমি জান্নাতে প্রবেশ করব, এই সময় পিছন থেকে ডাক দিল কে? উনি পিছনে তাকায় বলছেন, তুমি কে? উনি বলছেন, আমি একজন মুসাফির। তুমি এই গুরুত্বপূর্ণ সময় কেন এসেছো? তোমার সাথে আমার কিছু বোঝাপড়া আছে, কথাবার্তা আছে। তখন সাদ্দাদ চিন্তা করলেন যে আমি একজন রাজা আর আমার সাথে একজন মুসাফির বোঝাপড়া করতে চায়, কত বড় স্পর্ধা, কত বড় সাহস, এর তো বিচারের আওতায় আনা উচিত। এরপরে বললেন যে তোমার সাথে এখন আমার কথা বলার সময় নাই, আমি এখন জান্নাতের ভিতরে প্রবেশ করব, তোমার সাথে পরে কথা বলবো। এ কথা বলা মাত্রই জিবরাইল আলাইহিস সালাম তার নিজের পরিচয়টা দিয়ে দিলেন যে আপনার জান্নাতে প্রবেশ করার সুযোগ আর নাই। কেন নাই? এই জন্য নাই যে আল্লাহ তাআলা আমাকে অর্ডার দিয়ে দিয়েছেন, আপনি যে এক পা জমিনে নামিয়েছেন আর এক পা যেন আপনি জমিন থেকে ঘোড়া থেকে নিচে নামাতে না পারেন, এর মধ্যেই আপনার জানকে কবজ করার জন্য আল্লাহ তাআলা আমাকে নির্দেশ করেছেন। এরপর উনি আজরাইল আলাইহিস সালামের কাছে একটু রিকোয়েস্ট করলেন যে আমি এত বছর ধরে এত শখ করে এত আশা করে আমি জান্নাতটা বানিয়েছি, আমি একটু এর ভিতরে শুধু মাথাটা ঢুকায় দেখতে চাই যে জান্নাতটা আসলে কেমন সুন্দর হয়েছে। এই যে আজরাইল আলাইহিস সালামের কাছে যখন রিকোয়েস্ট করতে থাকলেন, তখন আজরাইল আলাইহিস সালামের মনে একটু দয়া আসলো। বলেন তো, দয়া থেকে কি লাভ আছে যদি আল্লাহর হুকুম হয়ে যায়? দয়া থেকে তো লাভ নাই। কিন্তু আজরাইল আলাইহিস সালাম বললেন যে আমার তো মনে হচ্ছে আপনি একটু ভিতর থেকে ঘুরে আসুন, কিন্তু উপরওয়ালার তো অর্ডার নাই, আমি উপরওয়ালার সাথে একটু আলাপ করে নিই। আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে অনুমতি চাইলেন যে আল্লাহ, সে দুই যুগ ধরে জান্নাত বানিয়েছেন, উনি আবদার করেছেন যে জান্নাতের গেটের মধ্যে মাথা ঢুকায় দিয়ে জান্নাতটা একটু দেখবে যে সে কেমন সুন্দর করে জান্নাতটা বানিয়েছেন, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি তাকে ছেড়ে দেই। এই কথা আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে কাঁদো কাঁদো কণ্ঠে বলতেছে, মানে আজরাইল আলাইহিস সালামের মনে খুব কষ্ট হচ্ছে। তখন আল্লাহ তাআলা বললেন, আজরাইল, আমি তো তোমাকে এভাবে সৃষ্টি করি নাই যে তুমি মানুষের কষ্ট দেখে তুমি কষ্ট পাবে, কারণ তোমাকে আমি এমনভাবে সৃষ্টি করেছি যে মায়ের কোল থেকে তুমি শিশুপুত্রর জানকে কবজ করো, বাবার সামনে সন্তানের জানকে তুমি কবজ করো, সন্তানের সামনে বাবার মায়ের জানকে তুমি কবজ করো। তোমার ভিতরে তো এরকম কষ্ট পাওয়ার কথা না, তো তুমি কি আজকে নতুন কষ্ট পাচ্ছ, নাকি এ যাবৎকালে যত মানুষের জান তুমি কবজ করেছো এর ভিতর থেকে অন্য কোনো মানুষের জান কবজ করতে গিয়ে কষ্ট পেয়েছিলে? তখন আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বললেন আল্লাহ, আজকেই শুধু আমি কষ্ট পাচ্ছি বিষয়টা এমন নয়, এর আগে আর একজনের জান কবজ করতে গিয়ে আমি কষ্ট পেয়েছিলাম এবং কষ্ট পেয়ে আমি কান্না করেছিলাম। আল্লাহ তাআলা তার কাছে শুনতে চাইলেন যে সে ব্যক্তি কে। আজরাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বর্ণনা করতে শুরু করলেন। আজরাইল আলাইহিস সালাম বললেন, আপনি আমাকে এমন একজন মায়ের জান কবজ করার জন্য বলেছিলেন যেই মা তার সন্তানকে নিয়ে একেবারে 2-3 দিনের সন্তানকে নিয়ে জাহাজে উঠেছিল। এমন সময় সে জাহাজ ছিল, সেই জাহাজের কোনো ইঞ্জিন ছিল না, বাদাম ছালা দিয়ে সেই জাহাজ চলতো, কাঠের তৈরি করা জাহাজ। ওই জাহাজে এমন প্রবল ঝড় আসলো যেই ঝড়ে জাহাজটা মাঝখান থেকে ভেঙে গেল। মাঝখান থেকে ভেঙে যাওয়ার পর এই জাহাজের কাঠগুলো, তক্তাগুলো দিক বিদিক হয়ে গেল, ছন্ন ছাড়া হয়ে গেল। এমন একটি সময় আমি একজন মেয়ে মানুষের জান কবজ করতে গিয়ে দেখি একটা নবজাতক শিশু একটা তক্তার উপরে শুয়ে আছে, আর ওই মা তক্তাটাকে পানির মধ্যে থেকে তক্তাটাকে শক্ত করে ধরেছে। যখন বড় ঢেউ আসে তখন কাত হয়ে যায়, মা কাত ঠেকানোর জন্য চেষ্টা করে। এমন বিপদের সময় আপনি আমাকে অনুমতি দিয়েছিলেন ওই শিশুপুত্রর মায়ের জানকে কবজ করার জন্য। আজরাইল আলাইহিস সালাম বললেন যে এমন সময় আপনি বলেছিলেন, আমি জান কবজ করতে গিয়ে দেখি যে এই অবস্থা, শিশু 2-3 দিনের একেবারে নবজাতক একটা শিশু তক্তার উপরে শুয়ে আছে। এখন যদি আমি এই মায়ের জান কবজ করি তাহলে ওই সন্তানের বাঁচার আর কোনো উপায় আছে? কথা বলেন, উপায় আছে নাকি? উপায় নাই। উত্তাল তরঙ্গ, মরুভূমি, একেবারে সাগরের মাঝখানে এরকম অবস্থা, যেখানে ঝড় হচ্ছে। ওই সময় আজরাইল আলাইহিস সালামের মনে কষ্ট লেগেছিল, কেঁদেছিল, আর তার মায়ের জানকে সে কবজ করে চলে এসেছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই সাদ্দাদের জান কবজ করার জন্য যখন আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়েছেন, যখন আল্লাহ তাআলার কাছে সে সুপারিশ করতেছে, তখন আল্লাহ তাআলা বলতেছে যে ওই যে শিশুপুত্রের মায়ের জান তুমি কবজ করেছিলে, তুমি কি জানো সেই শিশুটা কোথায়? তখন আজরাইল আলাইহিস সালাম বলছেন, আল্লাহ, এই কথা তো আমার জানার কোনো প্রয়োজন নাই, কারণ এই চাকরি আমার না। কার কোন হালত, কার কোন অবস্থা, এই অবস্থা আমার জানার দরকার নাই। আপনি আমাকে অর্ডার করেছিলেন তার মায়ের জান কবজ করার জন্য, আমি তার মায়ের জানকে কবজ করে চলে এসেছি।
আল্লাহ রাব্বুল আলামিন তখন আজরাইল আলাইহিস সালামকে বললেন, ওগো আজরাইল, তুমি ওই মায়ের জান কবজ করে চলে এসেছো, কিন্তু ওই ছোট শিশু, নাবালক শিশুর জান আমি হেফাজত করেছিলাম, তাকে আমি হেফাজত করে তাকে বড় করেছিলাম, তার টাকা পয়সা ধন দৌলত এমন কি তার এমন কোনো জিনিস ছিল না যে তাকে আমি দেই নাই। তাকে বাঁচিয়ে রেখেছি, তাকে ধন সম্পদ দিয়েছি, রাজত্ব দিয়েছি। আজকে তুমি যার জন্য আমার কাছে সুপারিশ করতেছো, এই ব্যক্তি হচ্ছে তক্তার উপরে শুয়ে থাকা সেই ছোট নাবালক শিশু। আল্লাহ তাআলা তাকে জানায় দিলেন, তুমি তার মায়ের জান কবজ করে চলে এসেছো, তুমি কি জানো যে সেই সন্তানের কি অবস্থা? আল্লাহ তাআলা জানায় দিলেন, তাকে আমি রক্ষা করেছিলাম, হেফাজত করেছিলাম, তাকে বড় করেছিলাম, ধন দৌলত রাজত্ব পর্যন্ত তাকে আমি দিয়েছিলাম, কিন্তু শেষ পরিণতি কি? শেষ পরিণতি সে আমাকে রব বলে না মেনে সে নিজেই আজ রব দাবি করে আজকে জান্নাত বানিয়ে সেখানে প্রবেশ করতেছে। ওগো জিব্রাইল, আজরাইল, তোমার থেকে মায়া বান্দার উপরে আমার কম নয়। সেদিন আমি তার উপরে মায়া করে তাকে বাঁচিয়েছিলাম। শেষ পরিণতি কি হলো? সে আজকে আমাকে ওভারটেক করে জান্নাত তৈরি করলো, জাহান্নাম তৈরি করেছে, মানুষকে নাকি সেখানে দিবে। এরপর আল্লাহ তাআলা বললেন, কোনো সুযোগ নাই, তোমাকে যে কথা বলেছি সেই কাজ করে চলে এসো। তখন আজরাইল আলাইহিস সালাম সাদ্দাদের জান কবজ করলেন, সে কিন্তু তার বানানো জান্নাতে যেতে পারে নাই। ঠিক এরকম যত স্বৈরাচারী ছিল, এরকম যত মানুষ আল্লাহ তাআলাকে অস্বীকার করেছে, নিজেকে রব বলে দাবি করেছে, ফেরাউনের ধ্বংস হয়েছে কি হয় নাই? কথা বলেন, হয়েছে কি হয় নাই? নমরুদের ধ্বংস হয়েছে কি হয় নাই? সাদ্দাদের ধ্বংস হয়েছে কি হয় নাই? এরকম তারপর থেকে যত মানুষ নিজেদেরকে রব বলে দাবি করেছে, নিজেরা স্বৈরাচারী হয়ে উঠেছে, সবাইকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এজন্য এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। পাঠিয়েছেন আল্লাহ তাআলা, আমরা রুহুর জগতে আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করে এসেছি, আমৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করতে হবে। আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করা ছাড়া আমাদের আর কোনো পথ নাই, কোনো ওয়ে নাই। এই জন্য আল্লাহ তাআলার দেখানো পথ, আল্লাহ তাআলার দেখানো মত, আল্লাহ তাআলা যেভাবে আমাদেরকে চলতে বলেছেন সেইভাবেই আমাদেরকে চলতে হবে। যদি আমরা অহংকারী হয়ে যাই, যদি আমরা নাফরমান হয়ে যাই, যদি আল্লাহ তাআলাকে অস্বীকার করে থাকি, তাহলে আমাদের পরিণতিটাও কিন্তু তাদের মতো হবে যাদেরকে আল্লাহ তাআলা বিগত দিনে করেছেন। সম্মানিত হাজিরিন, এজন্য যাদের ক্ষমতা আছে, যাদের টাকা পয়সা আছে, এগুলোর অহংকার কখনো করবেন না। যেমন অহংকার করেছিলেন কারুন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অগাধ ধন সম্পত্তির মালিক বানিয়েছিলেন। তার এতই ধন সম্পদ ছিল যে তার গুদামের চাবি বহন করার জন্য 70,000 মানুষকে নিয়োগ দেওয়া ছিল। 70,000 মানুষ তার গুদামের চাবিটাই শুধু বহন করত। এবার চিন্তা করেন তার সম্পদ কত ছিল। সে কিন্তু এই সম্পদের বড়াই করেছিলেন। জাকাত প্রদান না করার কারণে তার সম্পদ সহ তার নিজেকেও কিন্তু আল্লাহ তাআলা মাটির নিচেই দাবায় দিয়েছেন। এখনো পর্যন্ত সেটা চলমান, এখনো পর্যন্ত সেটা মাটির নিচে এখনো দেবেই যাচ্ছে, কিয়ামত পর্যন্ত দেবে যাবে। সম্মানিত হাজরিন, এই জন্য এই ঘটনাগুলো থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে আমরা যেন তাদের মতো হয়ে না যাই। আমরা আল্লাহ তাআলাকে স্বীকার করে এসেছি, আমরা আল্লাহ তাআলাকে স্বীকার করব। আল্লাহ তাআলার পথ, আল্লাহ তাআলার মত, এগুলো যেগুলো আমাদেরকে আল্লাহ তাআলা জানায় দিয়েছেন সেগুলোই আমরা অনুসরণ করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন সে তৌফিক, সে ইমানি শক্তি যেন আমাদেরকে দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা।